বাবাই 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 বাবাই,
হ্যাঁ
ধর তোর বাবায়ের গোষ্ঠী।
হ্যাঁ,
নাচছো বাবাই?
মাংস ভাত মাংস ভাত মাংস ভাত মাংস ভাত, এই দেখো।
সেই নাচ তো।
তা বাপের জন্য আগে কোনোদিন খাওনি? ছোট ছোট বাচ্চারাও তো এরকম নাকামি করে না।
আচ্ছা ঠিক আছে খাও।
গম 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 গম।
পাগলের মতো করে গাইস মাংস বলেই।
আহারে, কি কন?
তো দিনকাল কেমন চলছে সবার? আশা করি সবাই আছো ভালো। তো গাইজ অনেকদিন আমি সোশ্যাল মিডিয়া পরিত্যাগ করেছিলাম, তারপর হঠাৎই সোশ্যাল মিডিয়ায় এসে দেখি সবাই কেমন কেমন করছে।
মাংস ভাত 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 মাংস ভাত।
তা সবাই এরকম মাংস ভাত মাংস ভাত করছে, এর কারণ কি? এখন দেখি নতুন এক প্রাণের উদয় ঘটেছে।
এই দেখো,
ইস রে, তাহলে নাচতে হবে তোমাকে।
মাংস ভাত খাবো।
হুম
এ কেমন নেকি হুদি। তো গাইজ তাই আজকে এই নেকির ওরফে জিয়ানের বোন, এনার খাওয়া দেখবো। তো চলো আর বেশি না বকে ভাট, let's start.
বাবাই, আরে কি খাচ্ছে?
হ্যাঁ
রুটি মাংস?
হ্যাঁ, রুটি মাংস।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই, কি অবস্থা
ভাত না, রুটি মাংস।
রুটি মাংস। আরে ভিডিও না বানিয়ে তোমার বউকে আগে কথা বলানো শেখাও।
বাবাই?
হুম, চিকেন পকোড়া।
আরে কি খাচ্ছে এটা? আরে মিথ্যে কথা, আরে মিথ্যে কথা।
বলছি সারাদিন কি গিলতেই থাকো?
এই দেখো গাইস, কি খাচ্ছ ভাই এটা?
এটা এটা হচ্ছে সিঙ্গারা আছে, তারপর নিমকি আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, অনেক কিছু আছে।
তারপরে বা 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 কত
মাখা খাচ্ছি।
ওলে বাবালে। দেখো এই ন্যাকামোগুলো যদি কোনো বাচ্চা করে, মানে মানায় ব্যাপারটা সুইট লাগে, শুনতেও ভালো লাগে, কিন্তু যখন ওই বিয়ে করা বয়স্ক বউ ওই কচি সেজে ক্লাস ফোরে পড়া বাচ্চার মতন করে, তখন তো ওটা শোভা পায় না, মানে হয় দুই দুখানা কানের তলায়।
বাবাই,
আর এই বারবার বাবাই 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 এইটা শুনে তো আরো বেশি রাগ ধরছে হুদির ভাই।
হুম
আরে তোমাকে তো দেখে মনে হচ্ছে যে পেট খারাপ হয়েছিল। কি অবস্থা গাইস, দেখো কিটক্যাট খাচ্ছে এই সময়।
হুম, কিন্তু গলে গেছিল।
আরে আবার জমে গেছে তো কি আছে?
হুম,
কি অবস্থা দেখেছো গাইস?
এ বাবা, তোমার বউ তো খুব কচি, কিন্তু দু বছর বয়স হওয়ার আগে ওই একদম মিষ্টি জাতীয় খাবার দিও না, আর চকলেট তো একদমই না। এই ভিডিও না বানিয়ে বাচ্চার দিকে একটু গুরুত্ব দাও, পোলিও ফোলিও খাওয়াও, কথা বলা শেখাও।
ইয়াম্মি ইয়াম্মি।
মানে বাবাই, ইস রে, কি হয় এটা?
হ্যাঁ, নান তরকারি কত কি বানিয়েছে আমার জন্য আমার বাবাইটা।
হ্যাঁ গাইস,
বাবাই কত কিছু বানিয়েছে, বললে আমার সোনা বাবা, এবার খেয়ে মরে যাও। আদ্দামড়ি হয়ে এই সমস্ত ন্যাকামি করতে একটু বিবেকে বাঁধে না।
বাবাই কি করছো বাবাই?
হ্যাঁ, স্প্রিং রোল খাবো।
স্প্রিং রোল গাইস দেখেছো?
আল্লাহ মানে সারাদিন গিলতেই থাকে, আর ওইদিকে উনি বাবাই, ওইটাকে আগে কেলানোর দরকার।
আরে মিথ্যে।
বলছো ওই রাস্তায় বেরোলে পাড়ার লোক তোমাদের দেখে হাসে।
বাবাই কি অবস্থা এটা?
হুম,
কত কিলো তোমার ওয়েট বাবাই?
সত্তর।
সারাদিন ওইরকম যদি গরুর মতন গিলতে থাকো তাহলে তো ওজন হবেই। দেখো একশো কেজি আর বেশি দূরে নেই। বাবাই সরি হুদির ভাই।
আরে এত আনন্দ কেন?
হ্যাঁ, আমাকে এত কিছু সারপ্রাইজ দিয়েছে গাইস, আমি তো ভাবতেই পারিনি।
আমাদের বিয়ে করা ছয় মাস হয়ে গেল গাইস, মানে হাফ ইয়ার ম্যারেজ অ্যানিভার্সারি হচ্ছে আজকে।
হ্যাঁ, আর আমি তো হ্যাঁ
আরে রে রে রে, বাল্য বিবাহ তো আইনত অপরাধ, এত ছোট বয়সে বিয়েটা দিল কে? মেয়ের মা বাবার নামে তো কেস করা উচিত। মেয়ের দুধের দাঁত পড়লো না, মেয়েকে এখন বিয়ে দিয়ে দিচ্ছে, কি এগুলো?
Hello, police station.
বাবাই, আরে এটাকে কেন নিয়েছো?
হ্যাঁ,
ও তো রাগ করছে।
না রাগ করবে না, সবাইকে দেখবো, সবাইকে।
রাগ করবে, রাগ করবে দেখবে।
না কেউ রাগ করবে না, এরা সবাই আমার ছেলে মেয়ের মধ্যে তো।
কেউ রাগ। ইস রে, ইস রে।
কি ইরিটেটিং, লোকে এগুলো দেখে সহ্য করে কি করে কে জানে, আমার তো মানে গায়ের মধ্যে জ্বলে যাচ্ছে। কত কচি আদ্দামরা বাচ্চাখানাকে একবার দেখো, উনি পুতুল খেলার বয়সে বরের সাথে ছু কিত কিত খেলছে।
ছি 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 ছি।
এই সমস্ত মনে হয় ওয়েস্ট বেঙ্গলেই একমাত্র দেখা যায়।
বাবাই,
হ্যাঁ
তোর বাবাই বল হুদির ভাই।
হ্যাঁ,
আরে কি অবস্থা, চাদর কেন বের করেছো?
কারণ এসি অন আছে আর এখন ঠান্ডা লাগছে, বাইরে বৃষ্টি হয়েছে ওই জন্য।
বেশ,
বা বাচ্চার মাথায় কি বুদ্ধি, এই শীত লাগছে বলে এসি বন্ধ করেনি, গায়ে চাদর দিচ্ছে। বলছি ছোট বাচ্চাদেরও এখন এইটুকু বুদ্ধি থাকে, এত ন্যাকামো দেখানোর তো দরকার নেই।
কোথায় যাচ্ছ বাবাই?
একটু ঘুরে ঘুরে করতে।
তোমার কত সুন্দর লাগছে জানো।
Thank you.
আর না হলে তোমার বউ মানসিক রোগে ভুগছে, এখনো সময় আছে ভালো ডাক্তার দেখাও, কবিরাজ দেখাও, যা পারো তাই দেখাও, এখনো সময় আছে ঠিক করে নাও, না হলে কদিন পরে নিজেই মা হবে, তারপরে নিজের বাচ্চাকে কি করে সামলাবে।
ওটা বলছি কিরে
তোমার বাবাই রাগ করছে মনে হয় প্যান্টের মধ্যে হ্যাগে ফেলছে। এখন যেহেতু বাচ্চা তোমাকে তো পরিষ্কার করতে হবে নাকি, হাজবেন্ড বলে কথা।
দেখে নিজের ব্রাশ চিনতে পারছে না, কি অবস্থা।
আমার ব্রাশ কোনটা, অতগুলো ব্রাশ আমি তো ভুলে গেছি, কারণ গুড্ডু তখন হচ্ছে মিশাই দিয়েছিল, তাই জন্য ভুলে গেছি।
বলছি কে যেন ওই ফেসবুকে দেখছিলাম সবার নামে কেস করছিল না, এনার হাজবেন্ডের নামেও একটা কেস করে দেওয়া উচিত। একটু বাচ্চাকে কেউ বিয়ে করে? হ্যাঁ, আদ্দামরা কচি বাচ্চা।
ওরে বাবা রে বাবা রে বাবা।
বেশি নর্মাল হবে না, মানে নর্মাল মানে খুব মানে হয় না, আমি খালি স্মুথ ভাবটা চাই, সফট মেকআপ চাই না, মানে একটু হেভিই চাই, কারণ যেহেতু বিয়ের একটু ইয়ে।
হঠাৎ করেই সবকিছু ঠিক হয়ে গেল, মেয়ে আমার হঠাৎ করেই বড় হয়ে গেল, কথাও এখন ঠিকঠাক বলতে পারছে। বাহ, তাহলে মরাল অফ the story কি বুঝলে? এই কচি আদ্দামরি ন্যাকামি করে কেন? ভিউজ পাওয়ার জন্য আর লোকেদের কাছে গালি খাওয়ার জন্য। ইনার সিস্টেম সবকিছু ঠিকই আছে, কিন্তু এই ফেসবুকে এসে লোকেদের ঝাট্টা জ্বালাচ্ছে।
কি ইরিটেটিং বাবা, সহ্য করার মতো নয়। তো দেখলাম বুঝলাম ব্যাপারখানা কি, তো আর কি আজকের ভিডিও ব্যাস এইটুকুই। চলো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর তোমরাও খাও মাংস ভাত মাংস ভাত মাংস ভাত, বালের ভাত। তো আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর নিচে থাকা ওই লাল রঙের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দিও। আজকের জন্য টাটা।